15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে উত্তর কলকাতা ময়দানে দেশপ্রেমের আবহ আরও ঘনিয়ে তুলতে বিজেপি যুব মোর্চা উত্তর কলকাতা জেলা কমিটির তরফে এক বিশেষ তিরঙ্গা বাইক র্যালির আয়োজন করা হয়। দুপুর 2টো থেকে শুরু হওয়া এই র্যালিটি শুরু হয় মৌলালির ঐতিহাসিক রামলীলা ময়দান থেকে। দলীয় পতাকা ও জাতীয় তিরঙ্গা হাতে শতাধিক বাইক আরোহী শহরের বিভিন্ন পথে মিছিল করে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেন। র্যালির লক্ষ্য ছিল স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগকে স্মরণ করা ও তরুণ প্রজন্মের মধ্যে জাতীয় ঐক্যের অনুভূতি জাগিয়ে তোলা। র্যালির আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এবং বিজেপি যুব মোর্চা উত্তর কলকাতা জেলার সভাপতি সুবোধ দাস। তারা সকল দেশপ্রেমিক নাগরিককে এমন উদ্যোগে অংশ নেওয়ার আহ্বান জানান এবং এ ধরনের অনুষ্ঠান দেশের গৌরব ও ঐতিহ্যকে আরও দৃঢ় করে। স্বাধীনতা দিবসে এই র্যালি উত্তর কলকাতায় দেশপ্রেমের আবেগকে নতুন মাত্রা দিয়েছে। Bureau report, Ganga TV.